এই মানুষটার প্রতি আমি অনেক কৃতজ্ঞ। যদি না থাকতো তাহলে আমাকে এখন থানায় রিপোর্ট থেকে শুরু করে ব্যাংকে ছোটাছুটি, আবার তাছাড়া অনেক অনেক সমস্যায় পড়তে হতো। তো আমি শুরু থেকে শুরু করছি। ব্যাপারটা এটা হয়েছে যে আমি 3-4 দিন আগেই একটা অনলাইনে গাড়ি বুক করেছিলাম একটা জায়গা থেকে আরেকটা জায়গায় যাওয়ার জন্য। তো যেখানে আমি গেছিলাম সেখানে আমি নেমে যে কাজটা করার ছিল সেটা কমপ্লিট করার পর আমার মাথায় আসে যে আমার পকেটে মানি ব্যাগ নেই, মানি ব্যাগ মিসিং, যার মধ্যে আমার দুখানা এটিএম কার্ড, আমার আধার কার্ড থেকে শুরু করে টাকা পয়সা, নানারকম ডিটেলস ডকুমেন্ট, যেখানে আমি কলকাতায় যেখানে থাকি সেখানকার চাবি, সব কিছু তার মধ্যে ছিল। এখন অনেক কিছু খারাপ চলছে, চলছিল, ভালোও চলছে, শুধু খারাপ চলছে না, অনেক কিছু ভালোও চলছে। তাই আমি ভাবলাম যে এই ব্যাপারটাকে তুলে ধরি, এটা হচ্ছে খারাপ কিন্তু তারপর ভালো। ব্যাপারটা হয়েছে এরকম যে তারপর আমি যেই অ্যাপ থেকে বুক করেছিলাম গাড়িটাকে, কার বুক করেছিলাম, সেখানে আমি অনেক কথা বলি, তোমরা চ্যাট দেখতে পারবে। তাদেরকে আমি অনেক ধন্যবাদ, তারাও অনেক আমাকে অনেক মানে অনেক ঘুরিয়েছে, বাট আমাকে নাম্বারটা জোগাড় করে দিয়েছে সেই ড্রাইভারের। তারপরে আমি তার পরের দিন সকালে রাত্রিবেলায় 12টার সময় হারিয়েছে, এই ড্রাইভারকে আমি ফোন করি তার পরের দিন সকালবেলা ঘুম থেকে উঠেই। অ্যান্ড সেদিনকে আমার একটু কাজ ছিল, তো আমি কাজে গিয়ে শ্যুট ছিল একটা আর কি, যেটা তোমরাও জানতে পারবে ফিউচারে একটা কাজ আসছে আমার, তো সেটা শ্যুট ছিল। তো তারপর আমি খুব চিন্তায় তো প্রথমত থাকি, তারপর ড্রাইভারকে ফোন করে অনেক বলার পর সেই ড্রাইভারকেও আমি এখানে ছবি অ্যান্ড তার নাম শো করছি, এই ড্রাইভারটা ছিল। তো এই দাদাও অনেক অনেক ভালো, I think আমাকে অনেকক্ষণই আমাকে হেল্প করার চেষ্টা করেছে, মানে উনি গাড়ি পুরো দেখেছে যে ওখানে আছে কিনা, নেই দিয়ে দেখেছে, আমাকে তারপর ইনফর্ম করেছে থেকে শুরু করে সব কিছু আমাকে জানিয়েছে। অ্যান্ড উনি একটা তারপর আইডিয়া দিয়েছিল, কারণ আমি তারপর আবার চিন্তায় পড়ে গেছিলাম যে আমি পাবো কি পাবো না, কারণ তার আমি ভেবেই নিয়েছিলাম যে পাবো না। তিনি আমাকে আইডিয়া দিল যে আমার পর যারা উঠেছিল প্যাসেঞ্জার, তো তাদের নাম্বার জোগাড় করে তাদের সঙ্গে কন্ট্যাক্ট করতে। এবার আমি তাকে বললাম যে আপনি তাহলে দিন আমাকে, বললো যে আমরা দিতে পারবো না, তোমাকে আবার কোম্পানির সাথে কথা বলে তাদের নাম্বার বার করতে হবে। তাই ভাবলাম যে এটা তো পসিবল নয়, কারণ যেই তুলবে সে কি আর দেবে এখনকার দিনে, কে মানে এত কিছু মানে করবে। আমি যে আমি পেয়েছি, মানে যদি কোনো প্যাসেঞ্জার বা কেউ হয়তো যদি মানি ব্যাগটা পেয়ে থাকে, কি বলতো, কারোর কাছে না এই মানি ব্যাগটার কাছে কেউ হবে যার কাছে টাকা খুব ইম্পর্টেন্ট হবে, মানি ব্যাগটা ছুঁড়ে ফেলে দেবে, বাকি ডকুমেন্ট ছুঁড়ে ফেলে দেবে। কেউ আবার খারাপ ওই ডকুমেন্টগুলো নিয়ে আমার খারাপ কিছু করতে পারে ফিউচারে, অনেক কিছু অনেক কিছু করা যায় এই ডকুমেন্টগুলো নিয়ে। তো আমি তার জন্য চিন্তায় পড়ে গেছিলাম। কিন্তু যেই পাক, কারণ এরকম অনেকজনের সাথেই হয় যে যাদের মানি ব্যাগ, যাদের অনেক কিছু ডিটেলস ডকুমেন্ট হারিয়ে যায়, ঠিক আছে, তাদের কাছে মানে যে পায় সে জাস্ট টাকাটা হয়তো তুলে নেয়, বাকি পুরোটা হয়তো ফেলে দেয়, তার কাছে কোনো দাম থাকে না। কিন্তু যেই মানুষটা হারিয়েছে তার যে কত চিন্তা, কত ঝামেলা পোহাতে হয়, তার জন্য কোনো আইডিয়া নেই। তাই আমি ঠিক করলাম পরের দিন সঙ্গে সঙ্গে যে আমি থানায় যাব, থানায় গিয়ে একটা রিপোর্ট করে আসবো, যাতে ফিউচারে এই ডকুমেন্টগুলো নিয়ে কোনো যেন সমস্যা না হয়। And যদি পাওয়া যায় সেখান থেকে তাহলে খুব তো হেল্প হবে। আর তারপর ব্যাংকে ফ্যাংকে গিয়ে এটিএম কার্ড বন্ধ করতে হবে, ব্লক করতে হবে, থেকে শুরু করে সব কিছু করতে হবে। তো সেকেন্ড দিন আমার শ্যুট ছিল, তাই জন্য আমি তাড়াতাড়ি ঘুমিয়ে পড়েছি, কারণ সকাল 7টার সময় মানে যেতে হবে আমাকে একটা জায়গায়। তো হুট করে আমি তা মানে ভেবেছিলাম যে তার পরের দিন সকালবেলায় আমি আবার কোম্পানির সঙ্গে কথা বলে আমি বার করবো নাম্বার প্যাসেঞ্জার, যদি করা যায়, কারণ এইভাবে এত তাড়াতাড়ি দেয় না। অনেকক্ষণ কথা বলার পর আবার পলিসির বাইরে এভাবে নাম্বার দেওয়া যায় না, আমি বুঝতে পারছি আপনাদের অবস্থা, এইসব করেই মানে ড্রাইভারের নাম্বারটা বার করেছিলাম। তো জানি না পাবো কিনা। তো পরের দিন সকালবেলা আবার উঠলাম, কিন্তু পরের দিন সকালবেলা অদ্ভুত একটা জিনিস হয়, আমি ঘুম থেকে উঠি আমার বাবার ফোনে। বাবা আমাকে ফোন করে বলে যে একজন তোর মানিব্যাগ পেয়েছে, আমি এই ফোন নাম্বারটা দিচ্ছি, তুই ফোন কর। এই ফোন নাম্বারটা সঙ্গে সঙ্গে নিয়ে নিই, কিন্তু আমাকে আর্জেন্ট বেরিয়ে যেতে হবে। সকাল ঘুম থেকে উঠে তাড়াতাড়ি ফ্রেশ হয়ে আমি বেরিয়ে যাই। দেন আমি ওখানে গিয়ে আমি কল করি তাকে, তিনি বুঝতে পারেন যে আমি সে। দেন কিছু কিছু ডিটেলস আরো চাই যে আমি সে কিনা, কেননা কি কি আছে ওখানে, কত টাকা আছে থেকে শুরু করে সবকিছু সে জানতে চায়। আমি সবই বলে দিই কি কি আছে না আছে। দেন সে শিওর হয়ে যায় যে এটা আমি। তারপর আমি হচ্ছে তারপর সেদিনকে আর থানাতে যেতে হয়নি আমার, খুব ভালো। আমি খুব একদিন খুব চিন্তা কাটিয়েছি যে আমাকে এটা করতে হবে, ওটা করতে হবে, সেটা করতে হবে। তারপর এগুলো সব বন্ধ করার পর, রিপোর্ট করার পর, তারপর আবার আমাকে গিয়ে সবকিছু আবার অ্যাপ্লাই করতে হবে। অ্যান্ড যাদের জিনিসপত্র আছে আমি অনেক কিছু পাবোই না, টাকা তো নয় গেলই, এই হ্যাপা। তার একদিন পরেই আর কি তার বাড়িতে যাই যে মানি ব্যাগটা পেয়েছিল। এইবার শুরু হচ্ছে ইন্টারেস্টিং ঘটনা, যেটা হচ্ছে এই যে মানুষটা, মানে আমি ভাবতে পারি না যে এত এত ভালো মানুষ আছে, এত ভালো মানুষ। আমি এই ভিডিওটা শুধু এই মানুষটা, এই শুধুমাত্র এই মানুষটার জন্য আমার করা। এত ভালো মানুষ আমি মানে আপনারা এখন কি করে, কার জন্য কে এত কিছু করে, ব্যাপারটা এটা হয়েছিল। আমি জানতে পারি যে যেদিনকে আমি মানিব্যাগটা হারিয়ে ফেলি গাড়িতে, তারপরে ইনি উঠেছিল আর কি। তো ইনি হচ্ছে একদিকে টোটো চালায়, একদিকে কিছু হয়তো দেওয়ালে কাটিং বা সামথিং কিছু কাজ করে। তো সেদিনকে ওইখানেই গেছিলো, ওখান থেকে রাত্রিবেলায় কোনো ফেরার, আমি বললাম যে অনেক রাত হয়ে গেছিলো, 12টার সময় এই জিনিসটা হয়েছে, তো অত কোনো জায়গা হয়তো ছিল না, তাই মানে গাড়িটা বুক করেছিল, পুরো 3-4 জন হয়তো আরো টিম ছিল, আমাকে যতদূর বললো। দেন একজন কেউই দেখেনি যারা উঠেছিল গাড়িতে, সেই দেখেছে। এবার সে ভেবেছে এই মানি ব্যাগটা কার, মানে কিন্তু ড্রাইভার কিছু বলেনি অ্যান্ড নিজের কাছে রেখে দিয়েছিল। কারণ এটাই যে ড্রাইভার দেবে কি দেবে না, কারণ কোনো প্যাসেঞ্জারেরই হবে, সেও বুঝতে পেরেছে। তো সে সেই দিনকে রাত্রিবেলায় বাড়ি যাওয়ার পর ওই রাত্রিবেলাতেই চলে যায়। তার একটা প্রভু আছে, যার ছবি আমি দেখিয়ে দিচ্ছি, ইনি। আমরা ছবি তুলেছি কারণ আমরা গেছিলাম তার বাড়িতে, আমরা সবার বাড়িতে গেছিলাম, কি কি হয়েছে আমি সব বলছি। তো সেই প্রভুর কাছে যায়, তিনি সবকিছু বলেন যে আমি এইভাবে পেয়েছি এটা, কি করা যায়। সেদিনকে রাত্রিবেলাতে অত রাতে সে এইসব করেছে। যে তার কথা আমি অবাক হয়ে গেলাম শুনে। সেই প্রভু আমাকে বলছে যে এত রাতে এসছে, এত কিছু করেছে কেন জানো? কেননা সে ভাবছে, এই যে এই দাদাটা ভাবছে যে আমি তো নয় বাড়িতে চলে এলাম, বাড়িতে শুতে পারবো, কিন্তু এখানে তো আমার চাবি আছে, কারণ দাদা সব খুলে দেখেছিল কি কি আছে না আছে, যদি কোনোভাবে যোগাযোগ করা যায় নাম্বারের জন্য, অনেক কিছুর জন্য খুঁজলে দেখতে পারে। কিন্তু অত রাতে সে ভাবছে যে আমি কোথায় থাকবো রাত্রিবেলায়, আমি তো নয় একটা অন্য ব্যবস্থা করে নিয়েছিলাম, হয়ে গেছিল আমার। তো সে তার জন্য অত রাতে বেরিয়ে গেল, অত সারাদিন কাজকর্ম করে এসে সে বেরিয়ে যায়। এবার সেই প্রভু দেখে যে আমার বাড়ি নবদ্বীপ, তো সে মায়াপুরে আসে, মানে উনি বললো এখানেই আসে, এখানে থাকেন, একদম থাকে, মানে বুঝতেই পারছো মায়াপুরে যেরকম ভাবে সবাই আসে, তো সেই অনুযায়ী খুব এখানে আসা হয়। তো তার জন্য তিনি তাকে বোঝালেন, বললেন যে কি করা যেতে পারে, তাদের মধ্যে ডিসকাস হয়, আমি অত বেশি ঢুকছি না। তারপর তাদের সঙ্গে কথা হওয়ার পর সে চলে যায় হচ্ছে তারই বাড়ির এক পাশে একটা টিচার ছিল, আমি যারও ছবি দেখিয়ে দিচ্ছি। অ্যান্ড আমি ওখানে গিয়েও কিছু ভিডিও তুলেছি যাদের সঙ্গে আমার আলাপ হয়েছে, কি কি ঘটনা, আমি সেই ভিডিওগুলো পরে আমি এন্ডে আমি অ্যাড করে দিচ্ছি, তোমরা প্লিজ দেখো, তোমরা দেখলে বুঝতে পারবে সবকিছু। আমি আরো ঢুকছি, তোমরা আরো অবাক হবে এখনো। তো সে সেদিনকে রাত্রেবেলায় তারপর চলে যায় সেই স্যারের বাড়িতে, সে একজন শিক্ষক, সেই দাদা বাড়ির পাশেই আর কি বাড়ি তার। তো তাকে গিয়ে এবার সব জানায়। এবার সে কি করে, কেননা ওই দাদা মেনলি ফোন ফোন কিছু নেই, জাস্ট একটা ফোন নর্মাল আছে, সেরকম কিছু পারে না অত সোশ্যাল মিডিয়ায় বা কি করে কি যোগাযোগ করা যাবে কোনো আইডিয়া নেই। তাই একবারে ডাইরেক্ট চলে আসে সেই দাদার কাছে, মানে একদমই পাশে থাকে, তো হেল্প হয়তো করে, তো সেদিক থেকে গেছিল। দেন সেই দাদাটা বুদ্ধি বার করে যে নবদ্বীপ লোকেশন করে, আমার নবদ্বীপের লোকেশন বার করে, কারণ নবদ্বীপ আমার বাড়ি দেখেছে, নবদ্বীপের লোকেশন বার করে। এবার লোকেশন বার করার পর এই আমার বাড়ির নবদ্বীপের আশেপাশে যত মিষ্টির দোকান আছে, নবদ্বীপের যত মিষ্টির দোকান আছে, কারণ আমার দেখেছে কোন পাড়া হ্যান ত্যান সব দেখতে পেয়েছে, তো সেই মিষ্টির দোকানে ফোন করতে থাকে। কয়েকজন খারাপ ব্যবহার করে শুনেছে, আর কয়েকজন ভালো ব্যবহার করে। আমি মানে উনি বলতে পারল না যে লাস্টে কে যোগাযোগটা করে দিতে পেরেছে। একজন টিকিট মানে লটারি বেচে এরকম কেউ হয়তো আছে যে যোগাযোগ করতে পেরেছে, মানে সে ভালো ব্যবহারও করেছে। এরকম দুজন আছে যে বললো যে সে ভালো ব্যবহার করেছে, আমি মানে চেষ্টা করেছে, তাই আমি তাদেরও thank you জানাবো। আমি জানি না তারা কারা, কিন্তু এরকম মানুষের পাশে হেল্প, কারণ অচেনা একজন মানুষ আপনাকে ফোন করে বলছে একজন আর মানিব্যাগ হারিয়ে গেছে, তার কি দায়? সে তার নিজের কাজ করবে না একটা কার হারিয়ে গেছে সেই নিয়ে ব্যস্ত থাকবে। কিন্তু তারা যোগাযোগ করার চেষ্টা করেছে, দিয়ে তার মধ্যে একজন আমার বাবার সঙ্গে কোনোভাবে যোগাযোগ করে, মানে বাবার নাম্বার দিতে পেরেছে। বাবা কথা হয়নি তাদের সাথে কোনো। এবার আমি এখনো পর্যন্ত জানি না, যদি আমি জানতে পেরে যাই ভিডিওটা ছাড়ার আগে, কারণ আমি জাস্ট এসছি একদিন হয়েছে, আমি এখনো পর্যন্ত খুঁজিনি সে কে, আমি এখনো চেষ্টা করি, যদি পেয়ে যাই আমি ছবি দিয়ে দেবো।
তোমরা দেখে নিও। অ্যান্ড তারপর বাবার নাম্বার সেইভাবে যোগাযোগ হয়, দেন বাবা নাম্বার পায়, আমাকে পাঠায়। মানে এইভাবে সেই শিক্ষক আমার লোকেশন আমার নাম্বার থেকে বার, মানে লোকেশন থেকে এইভাবে ফোন করে আমার নাম্বার বার করে যোগাযোগ করে। তারপর আমার কাছে ফোন আসে, মানে আমি তারপর ফোন করি তাকে, দিয়ে সবকিছু জানতে পারি। তো এইভাবে গিয়ে আমি তারপর যাই, গিয়ে দেখি সেই দাদা, যেই দাদার কাছে, মানে এই যে দাদা যেই মানিব্যাগটা পেয়েছে, তিনি, তাদের অবস্থা খুবই খারাপ। তার সত্ত্বেও মানুষের কি পরিস্থিতি খারাপ থাকলে মানুষ খারাপ কাজে চলে যায়। এটাই তো হয় যে মানুষের পরিস্থিতি তাকে খারাপ কিছু, মানে খারাপ কাজে এগিয়ে দেয় যে হ্যাঁ তোর এখন এই অভাব, এখন এই অবস্থা। কিন্তু দাদাটার বাড়িতে দেখলাম একটা ফ্যান নেই, একটা ফ্যান লাগানো নেই, একটা টেবিল ফ্যান আছে তার বাচ্চার জন্য আর কি, যাতে সে ঠিক করে ঘুমাতে পারে, তার কিছু ব্যাপার নেই। তিনি সুন্দরবনে থাকতেন, তারপর এখানে এসেছেন। তো তাদের দুজনের একটা ইন্টারেস্টিং গল্প আছে, সেটা আমি যদি হয় নাহলে আমি পরে অ্যাড করছি। তো সেটা হচ্ছে যে আমার কথা হচ্ছে এটাই যে তিনি চাইলেই কিন্তু টাকাটা তুলে নিতে পারতো, আমার থেকে টাকা তুলে নিত সে, মানে অত কিছু না ভেবে টাকা তুলে নিত, বাকি যা ইচ্ছা ফেলে দিত, যা ইচ্ছা করতো। কিন্তু সে তারপরও একটা টাকা, মানে 1 টাকা 10 টাকা কিচ্ছু বার করেনি, বরং এত সুন্দর করে মানিব্যাগটা গুছিয়ে দিয়েছে, যত আমিও না সুন্দর গোছাই, সুন্দর করে গুছিয়ে দিয়েছে। একটা মানে আমি যা হিসাব করেছিলাম, যা যা ছিল আমার কাছে A to Z সব আছে, সব A to Z সব রেখেছে, কিচ্ছু করেনি। মানে এত ভালো লাগলো আমার এই ব্যাপারটা, এত ভালো মানুষ সেদিনকে রাত্রিবেলায় আমার জন্য এত কিছু করেছে, তারপর একটা টাকা পর্যন্ত সে ধরেনি। আমি মানে তার জন্যেই, এই দাদার জন্যই মেনলি এই ভিডিওটা করতে চাইছি। আমি তোমাদেরও জানাচ্ছি, যাদের অনেক কিছুই হারিয়ে যায়, তারা ভাবে যে কেউ হয়তো নিয়ে নিয়েছে বা খারাপ কিছু, না, ভালো অনেক মানুষ আছে, অনেক ভালো মানুষ আছে যারাও হয়তো চেষ্টা করে সেগুলোকে ফিরিয়ে দেওয়ার, কিন্তু যোগাযোগ করতে পারে না কোনোভাবে। আর এই দাদাকে অসংখ্য ধন্যবাদ। আমি কিছু বলেন না, আমি তো যা বলার সেদিনকে অনেকক্ষণ ছিলাম তাদের সঙ্গে। আমি প্রথমে সেই প্রভুর বাড়িতে গেছি, তারপর দাদার বাড়িতে গেছি, তারপর সেই স্যারের বাড়িতেও গেছিলাম, শিক্ষকের বাড়িতে। আমি বলছি এত কে করে আমার শোনো, আমি প্রথমে গেলাম প্রভুর বাড়িতে, প্রথমে বললো কিছু খাবার জন্য, আমি বললাম কিছু খাবো না। আমি আর আমার একটা বন্ধু গেছিলাম, সে আমাকে প্রসাদ খাওয়ালো রথের। তারপর হচ্ছে চলে গেলাম হচ্ছে এই দাদার বাড়িতে। এই দাদার বাড়িতে এসে এসে দাদা আমাকে প্রথমে ঠান্ডা খাওয়ালো, এক গ্লাস ভর্তি, অত খেতেও পারিনি। আমি বললাম লাগবে না। তারপর চা করছিল, আমি বললাম চা করতে হবে না। তারপর চলে গেলাম এই স্যারের বাড়িতে। মানে সবাই কিন্তু অনেকক্ষণ ধরে গল্প করছে, কথা বলছে, যেন নিজের লোক, যেন আমরা যেন তার নিজের লোক, নিজের আত্মীয় কেউ হই, দুজনাই, তিনজনাই আর কি, সরি। তো তারপর স্যারের বাড়িতে গেলাম, স্যার চপ নিয়ে এলো, মুড়ি নিয়ে এলো, ভালো করে মুড়ি মাখালো, দেন আমরা সবাই খেলাম। তারপর আবার চা করলো। তবে সেটা খেতে গিয়ে আমাদের আবার তাড়া লেগে গেছিলো, মানে অনেক রাত হয়ে গেছিলো তখন, আমরা নাহলে বাড়ি ফিরতে পারতাম না, আমার বন্ধুরা বাড়ি ফিরতে পারতাম না, তাই আমরা তাড়াতাড়ি চলে এসেছি তারপর, আর বেশিক্ষণ থাকতে পারিনি। কিন্তু এত কে মানে একটা মানিব্যাগ ফেরত দিতে লোকে কি, আমি জাস্ট ভেবেছি হয়তো যাবো, দু তিনটে কথা বলবে, মানিব্যাগ দিয়ে দেবে, তারপর আমি চলে আসবো। কিন্তু না, তা নয়, এত কিছু, এত ভালো ব্যবহার করেছে, এত কিছু, মানে আমি আমি আমার বন্ধু শুধু অবাক হচ্ছিলাম। আমি যাকেই বলছি এই ঘটনাটা, যে সেই বলছে যে এটা কি করে পসিবল এত কিছু। আর সবথেকে বড় কথা কি জানো, মানে কি করে, মানে এইভাবে যে আসতে পারে, এইভাবেও যে কোনো কিছু ব্যাক হতে পারে কারোর কাছে, যে আমি আমার দিক থেকে তো সব চেষ্টা করছি, কিন্তু সেই মানুষটা এত বুদ্ধি খাটিয়ে এত কিছু ভাবে আমার আমার সে বুঝতে পেরেছে যে আমার কতটা দরকার, আমি কতটা সমস্যায় পড়তে পারি। তাই তারা নিজেদের সবকিছু দিয়েই চেষ্টা করেছে যে এই ছেলেটাকে যেন যা এরা হারিয়েছে সে যেন ফেরত দিতে পারে। তো সেটা করার পরে এত ভালো ব্যবহার, এত কিছু করা, আমি তখনই ভেবে নিয়েছিলাম যে আমি একটা ভিডিও করবো, অ্যান্ড তার জন্য আমি কিছু ক্লিপও তুলেছিলাম। তো তোমরাও কেউ যদি এটা, মানে যারা যারা ভিডিওটা দেখছো অবশ্যই মানে যদি তোমাদেরও কিছু ফিউচার হারিয়ে যাবে কিছু, তোমরাও চেষ্টা করবে অ্যান্ড কাউকে ফিরিয়ে দেওয়া। মানে আমি তো এখান থেকে শিখেছি, আমি ফিউচারে যদি কিছু হারিয়ে যায়, যদি কিছু পাই, অবশ্যই তাকে ফিরিয়ে দেওয়ার চেষ্টা করবো। মানে পুরো আমাকে চেঞ্জ করে দিয়েছে একটা মানুষ, যে এরকমও হতে পারে, তার কিচ্ছু নেই, তারপরেও সে অত রাতে খাটাখাটনি করে এসে এত কিছু করছে একটা অন্য মানুষের জন্য। তারপর এত ভালো ব্যবহার, এত কিছু, তারপর নিজের এত খারাপ অবস্থা, কিন্তু সে নিজের খারাপ অবস্থা কোনো ফায়দা নেয়নি, কোনো ফায়দা নেয়নি, কোনো কিছু না যে আমারও তুমি একটা কাজ করো, আমি তো তোমাকে ফেরত দিলাম, কিছু একটু আমাকেও দাও, ঠিক আছে, কিচ্ছু না। আমি দেওয়ার চেষ্টা করেছি তাকে, জোর জবরদস্তি করেছি, সে কিচ্ছু নেবে না। বলছে যদি তুমি আমাকে দাও তাহলে তোমার সঙ্গে আমার সম্পর্ক কিন্তু আজকেই শেষ, খারাপ হয়ে যাবে। আমি শেষমেশ লাস্টে এটা বললাম যে, আর সে আমাকে তার টোটো করে স্টেশন থেকেও নিয়ে গেছে, আবার দিয়ে গেছে। তো লাস্টে যখন ট্রেনও আসে তখন আমি তাকে রিকোয়েস্ট করছি কিছু একটু রেখে দিন, দরকার পড়লে না যে তার মেয়ে আমার বোন, আমি তাকে বলছি আমার বোনের জন্য কিছু একটা দিও। আমি বোনকে অনেক বুঝিয়ে সুঝিয়ে বুঝতে পেরেছি যে সে মোমো খেতে ভালোবাসে, তাই বলেছিলাম যে এই টাকাটা রাখো, তাকে তাকে মন ভরে মোমো খেতে দিও, তারপর তার যদি কিছু দরকার পড়ে সেটার জন্য করো, কিন্তু তাও নিল না। এই যে দাদাকে দেখছি, এই দাদা হচ্ছে সেদিনকে ওই আমার পর প্যাসেঞ্জারে উঠেছিল সব বন্ধুরা মিলে, তুমি কাজ করতে গেছিলে সেখানে, তাই তো? তো সেখানে গিয়ে দাদা আমার এই মানি ব্যাগটা পেয়েছে। দাদা তখন আর ভাবেনি যে ড্রাইভারকে তুমি বলো, ড্রাইভারকে তুমি তখন দাওনি, ভেবেছো দেবে কি দেবে না, কিন্তু তুমি দেবে এটা আশা করেছিলে, তাই তো?
একদম একদম। মানে আমার নিজের প্রতি কনফিডেন্স আছে, আমি অন্যের প্রতি নেই।
সত্যি?
মানে নিজের প্রতি বিশ্বাস আছে।
আমার মতো, আমার মতো, পুরো আমার মতো, পুরো আমার মতো ভাই।
কিন্তু সত্যি বলতে নাও দিতে পারতো, তুমি আজকে ভালো তাই তুমি দিয়েছো। কজন মানুষ এখন দেয় সব এত কিছু জোগাড় করে।
না না, অনেকেই আছে, মানে আমার থেকেও ভালো অনেকে আছে। আর এরকম ভালো না থাকলে অ্যাকচুয়ালি কি বলতো, যার জিনিস হারায় না সেই বোঝে। অ্যাকচুয়ালি আমার একটা, আমি অনেক কষ্ট করে একটা 10,000 টাকা দিয়ে আমার মিসেসকে একটা ফোন গিফট করেছিলাম, সেটাও হারিয়ে গিয়েছিল। তো একটা দাদা ভাই পেয়েছে, আমাকে রিটার্ন করেছে।
ও আচ্ছা,
যখন হারিয়েছিল তখন যে কি হচ্ছিল সেটা আমি জানি, হ্যাঁ, যেহেতু ওরও আমাকেও সে রিটার্ন করেছে।
তুমি পেয়েছিলে তাই তো? বাহ।
সে ওই স্কুল টিচার ছিল।
হ্যাঁ। হুম।
এটা হচ্ছে বৌদি, এই যে সবসময় শুধু হাসতেই থাকে।
তারপর দাদাভাই হচ্ছে তুমি পরের দিন হচ্ছে আমার এই ডকুমেন্টস নিয়ে প্রথমে ওই প্রভুর কাছে যাও, তাই তো?
হ্যাঁ, আমি প্রভুর কাছে যাই, যেহেতু ওখানে নদিয়ার অ্যাড্রেস দেওয়া ছিল সম্ভবত।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আর ওই প্রভু হচ্ছে নবদ্বীপ মায়াপুরে যায়, তো তার জন্য তুমি ওখানে গিয়ে গেছো।
না, আমি প্রথমে ফোনে চেষ্টা করেছি ওই আপনার আধার কার্ডের কিভাবে নাম্বার বার করে, বাট লাস্টে তিনটে সংখ্যা শো করছে, বাকিগুলো করছে না।
হুম হুম হুম।
তারপরে আমি সাইবার ক্যাফে যাই, ওখানেও সেম জিনিস, মানে পুরো নাম্বারটা শো করছে না।
আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ।
তারপরে আমার মনে হলো প্রভু হচ্ছে মায়াপুরে কম বেশি যায়, তো উনি হয়তো চিনলেও চিনতে পারে বা একটু খোঁজ নিতে পারে, যার ফলে ওনার কাছে আমি যাই।
হুম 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 হুম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো উনি বললো আমি চেষ্টা করছি। তারপরে এই দাদা ভাইকে আমি শেয়ার করি কথাটা।
তারপর এই দাদাভাই সব থেকে একটা ভালো বুদ্ধি ইউজ করে, যেটা তোমরা হয়তো ভাববে যে হ্যাঁ, এটা কি করে, আমি যাকেই বলেছি সেই একই কথা বলেছি, এই বুদ্ধিটার জন্যই পেলাম, এই বুদ্ধিটা কেউ ভাববেই না। তুমি আমাকে বলো এবার, তুমি শুরু থেকে যে কিভাবে তোমার কি হয়েছে।
না, এখন সকাল এই রাত ৯টা নাগাদ ও বাড়ি যাচ্ছে, বাড়ি আসে, আর আমিও বাড়ি ফিরছি, আমি দোকানে গেছিলাম।
হ্যাঁ হ্যাঁ। হুম হুম
হঠাৎ করে বললো, দাদা এরকম একটা পার্স পেয়েছি, এরকম একটা পেয়েছি, কিন্তু কিভাবে ফেরত দেওয়া যায় বলো তো? আমি বললাম ঠিক আছে, তুমি ডকুমেন্টস গুলো নিয়ে আসো, তারপরে দেখি কি করা যায়।
হুম।
এখন ও রাত্রেবেলা ওই ৯টা ৫:১০-এর দিকে আমার বাড়িতে যায়, গিয়ে অনেক বুদ্ধি বার করছি যে কি করা যায়। হঠাৎ করে মাথায় এলো যে না, গুগল ম্যাপ এরকম ট্রেস করে করা যায় কি দেখি। ট্রেস করে অনেকগুলো সারাউন্ডিং ওই অ্যাড্রেসটা মারার পরে, হ্যাঁ, অনেকগুলো দোকান
সব দোকানদারের নাম্বার দিল। হ্যাঁ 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 হ্যাঁ।
আশেপাশে।
আশেপাশে 7-8 জনকে ট্রেস করলাম, কারো ফোন নাম্বার আছে, কারো ফোন নাম্বার নেই। এইবার সবাইকে ফোন করলাম, অনেকে জিজ্ঞেস করছে আপনি ফোন নাম্বারটাই পেলেন কি করে, এটা একটা অদ্ভুত ব্যাপার ভাবছে।
সত্যি, হ্যাঁ।
আমি বললাম আমি এরকম গুগল ম্যাপ থেকে পেয়েছি। অনেকে একটু নেগলিজেন্সি করলো, ঠিক আছে পেয়েছি পেয়েছি। কিন্তু 2-3 জন ভালো রিপ্লাই করেছে।
হুম হুম।
ওখানকার একজন খুব ভালো রিপ্লাই করেছেন, উনি সকালেও আমাকে ফোন করেছিলেন পরের দিন,
আচ্ছা আচ্ছা।
ওনার নামটা কি?
আমি বলে দিচ্ছি।
হ্যাঁ।
এবার উনি বললেন যে কাউন্সিলরের সঙ্গে আমার যোগাযোগ আছে, প্রয়োজনে আমি কাউন্সিলরের সঙ্গে যোগাযোগ করবো।
হুম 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 হুম।
আমি ঠিক আছে, তাহলে খুবই ভালো। এবার আমি অ্যাড্রেসটা ওনাকে পাঠালাম। উনি নাকি রাত্রেবেলায় ওই 9:30টার দিকে সারাউন্ডিং আরো কতগুলো দোকানে খবর নিয়েছে, নিয়ে কোনো এক মিষ্টির দোকানদার সে নাকি চেনে, আমাকে সে চেনে, সে বলে
আচ্ছা,
তোদের বাড়ির সামনে মিষ্টির দোকানটা মনে হয়।
হ্যাঁ।
মন হতে পারে।
এবার সে বললো ওর মা প্রতি সকালে বাজারে আসে,
মনে হতে পারে।
হ্যাঁ হ্যাঁ
মাকে ফোন নাম্বারটা দেব, এবং আমার ফোন নাম্বারটা দিয়ে দেয়।
হ্যাঁ।
এবার তোমার মা বোধহয় আসেনি, পাড়ার অন্য কেউ এলো, আসার পরে তাকে নাকি মিষ্টির দোকানদার খবর দিয়েছে তোমার পার্স এরকম পেয়েছে, এই ফোন নাম্বারে কন্ট্যাক্ট করো।
হুম। মানে সেই দিনকে সকালেই দিয়ে সেই নাম্বার ফাম্বার দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দিয়ে তাই ওই সকালেই ফোন নাম্বারটা নিয়ে বোধহয় মা সম্ভব তোমাকে দেয়, তারপর আমার সঙ্গে
আচ্ছা।
মানে ওই যে রাতে হারিয়েছে তারপরে সকালেই সব একদম কমপ্লিট।
কন্ট্যাক্ট হয়। না না, তারপরে না।
না না না, তার পরের পরের দিন।
ও একটা ভালো লাগছে, পেয়েছে ওটা ভালো লাগছে।
হ্যাঁ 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 হ্যাঁ
আর এই বুদ্ধিটা মানে সবাই জানতে পারলো, মানে
সবাই জানতে হবে।
হ্যাঁ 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 অবশ্যই।
আমার কাছ থেকে তো অনেকের কাছে, শুধু তোমরা নয়, আমার অনেক কলিগ জানছে, আমার সহযাত্রী যারা ট্রেনে যাতায়াত করি একসঙ্গে, অনেকেই কিন্তু জানলো।
হ্যাঁ,
মানে আগামীতে যদি
সত্যি সত্যি।
এটা কিন্তু হেল্পফুল একটা আইডিয়া এটা।
এরকম, আগামীতে যদি কেউ এরকম ফেরত দিতে যায়, এটা কিন্তু পাবেই।
এই বুদ্ধিটা ইউজ করতে পারবে। হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
একদম।
আর সবথেকে বড় কথা কি জানো, লোকে হারিয়ে গেলে না হাল ছেড়ে দেবে না, ভাববে নিশ্চয়ই কেউ না কেউ হয়তো চেষ্টা করছে আমাকে দেখানোর।
একদম, একদম,
কারণ এরকম দাদা, এই যে দাদা যা যা করেছে, এই দাদা চাইলে তো ফেলে দিতে পারতো, কি দরকার ছিল যে আমাকে এত
একদম।
আরে দাদা ছোটবেলা থেকে তো ডেঞ্জারাস জায়গায় বড় হয়েছে, সুন্দরবনের মতো জায়গায়, তো ডেয়ারিং লোকেদের ডেয়ারিং ব্যবস্থা পারে।
খাটাখাটনি করে দেখার।
না, কষ্ট করে মানুষ হয়েছে তো কষ্টের ফলটা বোঝে যে
কষ্টে
সত্যি তাই।
তার তার জিনিসটাও হারিয়েছে, সেও কতটা কষ্টে আছে।
জানে যে কষ্টটা কি জিনিস।
আমি চাই পার্সোনালি সবার সাথে এই এত ভালো মানুষদের পরিচয় করে দিতে। এই যে সেই মানি ব্যাগ, যার মধ্যে যেটা হারিয়ে গেছিল, যার জন্য আমি একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছ সাতটা মানুষ, ছ সাতটা ভালো মানুষের সঙ্গে পরিচয় করে দিল এই একটা মানি ব্যাগ আমাকে। ছ সাতটা মানুষের, মানে ভালো মানুষের সাথে পরিচয় করে দিয়েছে। সত্যি এটা আমি কখনো ভাবিনি। তো অসংখ্য ধন্যবাদ আবার তোমাকে, সব দাদাকেই আর কি, যারা হেল্প করেছে, প্রভুকেও আপনাকে অসংখ্য ধন্যবাদ দাদা, তোমাকেও থেকে শুরু করে স্যার আপনি, আমি তোমাদের দেখাতেই পাচ্ছি ছবি হওয়ার পর, তো সবাইকে অসংখ্য ধন্যবাদ।